ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনারে কিছু প্রশ্ন করব, আপনি আপনার নোয়াখালীর ভাষায় উত্তর দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনি শুরু করেন।
আচ্ছা, শাহাবুদ্দিনের ছেলে আস্তা একটা ডাকাত।
সাহেবের হুলাইয়া আস্তারা ডাকাইত।
আমি ফোন কিনেছি।
আমি?
ফোন কিনেছি।
আমি ফোন কিনছি।
আঁই ফোন কিনছি।
ফোন কিনছি। আইফোন কিনছি।
আচ্ছা।
আল্লাহ, আচ্ছা।
গিয়াসউদ্দিনের মেয়ে প্রেমিকের সাথে পালিয়ে গেছে।
গিয়াসউদ্দিনের?
মেয়ে প্রেমিকের সাথে পালিয়ে গেছে।
গিয়াসের মাইয়া ইয়ে হোলাইজের লগে বাগি গেছে।
বিয়ে বাড়িতে বরযাত্রী এসেছে।
ও বিয়ে বাড়িতে দুলার লগে আইছে। এটা আরো ইয়ে করি কয়, কিন্তু তো মনে মানে কইতারি না,
আয় ছেলেরা, আয় মেয়েরা ফুল তুলিতে যায়।
আই ছেলেরা, আই মেয়েরা আই হোলারা, আই মাইয়ারা ফুল তুলবেলে যায়।
ফুল তুলিতে যায়। পেয়ারাগুলো বাদুড়ে খেয়ে ফেলছে।
গমে গম বাদুরে খাই লাইছে।
কুয়াকাটা গিয়ে শুটকি দিয়ে ভাত খেয়ে এসেছি।
কুয়াকাটা যাই হুনি দি ভাত খাই আইছি।
মেয়েগুলো স্কুল থেকে আসার পথে ছেলেগুলো ডিস্টার্ব করে।
মাইয়াগুন স্কুলত্তুন আইবার সময় এই হোলাগুনে যা করে।